ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে এপ্রিল দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এপ্রিল দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা নেটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক এপ্রিল দু হাজার পঁচিশে গ্রহ সন্নিবেশের মাধ্যমে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মকর রাশি বা মকর লগ্নটি রাশি চক্রের দশমতম রাশি। এই রাশিটি হচ্ছে চর রাশি এবং পৃথ্বী রাশি। এই রাশির অধিপতি গ্রহ শনি এবং এই রাশিতে মঙ্গল তুঙ্গস্থ হয় এবং যেহেতু মঙ্গল তুঙ্গস্থ হয়, বৃহস্পতি এই রাশিতে নিচস্থ হয়। এই রাশির ক্ষেত্রে যেহেতু বুধ ষষ্ঠপতি এবং ভাগ্যপতি হওয়ার কারণে বা নবমপতি হওয়ার কারণে শুভকারক গ্রহ এবং শুক্র পঞ্চমপতি কর্মপতি কর্মপতি হওয়ার কারণে শুভকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ঠিক এই ছকটি প্রস্তুত করেছি ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশের উপর। ঠিক বৃষ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে রোহিণী নক্ষত্রে, দশই এপ্রিল মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল অবস্থান করছে মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে, পুনর্বসু নক্ষত্রের মাধ্যমে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং বারোই এপ্রিল ঠিক মঙ্গল পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে। কেতু অবস্থান করছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে কন্যা রাশিতে। রবি, বুধ, শনি, শুক্র এবং রাহু এই পাঁচ পাঁচটি গ্রহ আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয়ভাবে অবস্থান করছে। রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে এবং রবি রেবতী নক্ষত্রে অবস্থান করছে। ঠিক চোদ্দোই এপ্রিল অশ্বিনী নক্ষত্রের মাধ্যমে মেষ রাশিতে প্রবেশ করবে এবং আঠাশে এপ্রিল ভরণী নক্ষত্রে প্রবেশ করবে মেষ রাশিতে রবি। বুধ অবস্থান করছে মীন রাশিতে বক্রতার মাধ্যমে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, বক্রতা ত্যাগ করবে আটই এপ্রিল। আঠাশে এপ্রিল ঠিক উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থেকে রেবতী নক্ষত্রে অর্থাৎ নিজের নক্ষত্রে প্রবেশ করবে। শুক্র অবস্থান করছে বক্রতার মাধ্যমে মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে চোদ্দোই এপ্রিল বক্রতা ত্যাগ করার পরে ছাব্বিশে এপ্রিল ঠিক পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে উত্তর ভাদ্র নক্ষত্রে প্রবেশ করবে। এই হলো এই মাসের ক্ষেত্রে গ্রহের সন্নিবেশ ঠিক এইরূপ। যেহেতু আমি মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এপ্রিল দু হাজার পঁচিশ কেমন যাবে সেটি আলোচনা করতে চলেছি, যেহেতু রাশিভাব বা লগ্নভাব সবল না দুর্বল সেটা কিন্তু আগে প্রথমে দেখে নেব। যেহেতু রাশিভাবের উপরে মঙ্গলের দৃষ্টি কিন্তু তিন তারিখের থেকেই পড়তে আরম্ভ হবে এবং বৃহস্পতিরও পঞ্চমভাবে বসে শুভ জায়গায় বসে ঠিক রাশিভাবের উপরে রয়েছে যেহেতু, এবং রাশিপতিও তৃতীয়ভাবে যেহেতু উপচয় স্থানে অবস্থান করছে, তাহলে এখানে রাশিভাব পজিটিভ বলছে এবং শুভ ফল এনে দেবে। মধ্যমের থেকে কিছুটা হলেও সিক্সটি পার্সেন্টের কাছাকাছি বা সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি ফল পাওয়া যাবে সেটা কিন্তু বলছে। যেহেতু এই রাশিতে তিনটে নক্ষত্রে জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছে, প্রথমে উত্তরা সাড়া নক্ষত্রে, তার রবি কিন্তু তৃতীয়ভাবে গোচরে রয়েছে, চতুর্থভাবে চোদ্দোই এপ্রিল যাবে। তাহলে যারা জন্মগ্রহণ করেছেন মাঝারি বা মাঝারির থেকে ভালো অর্থ জায়গাটা নিয়ে আসবে। এবং যেহেতু এখানে শ্রবণা নক্ষত্রে, যেহেতু শ্রবণা নক্ষত্রে যারা যে সকল জাতক জাতিকা তারাও কিন্তু যেহেতু চন্দ্র আপনাদের রাশিভাবে রয়েছে, রাশিভাব যেহেতু পজিটিভ শুভ রয়েছে, ঠিক সিক্সটি পার্সেন্টের কাছাকাছি আপনাদের ফল পাওয়ার সম্ভাবনা এ মাসে কিন্তু রয়েছে। যারা বিশেষ করে এখানে যেটা ধনিষ্ঠা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করছেন, ধনিষ্ঠা নক্ষত্রের যে জাতকরা ঠিক সপ্তমভাবে নিচস্থ অবস্থায় মঙ্গল থাকছে, তাহলে আপনাদের ক্ষেত্রে মাঝামাঝি ফল পাওয়ার সম্ভাবনা এ মাসে কিন্তু রয়েছে। এরপরে আমি চলে যাচ্ছি দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাবটি কুম্ভ রাশি, এখানে অর্থের বিচার করা হয়, বাকশক্তি হ্যাঁ ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়। এবং দ্বিতীয় ভাব থেকে যেহেতু অর্থের বিচার করা হয়, দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ শনি, সেও তৃতীয় স্থানে রয়েছে রাশিপতি হিসেবে, এবং ঠিক এই দ্বিতীয় ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকছে। যেহেতু মঙ্গলের দৃষ্টি থাকার কারণে এটা পরিবারের জায়গা, এটি অর্থের জায়গা, তাহলে এখানে অর্থের জায়গায় যেহেতু অর্থপতি বা রাশিপতি নিজেই কিন্তু তৃতীয়ভাবে উপচয় স্থানে অবস্থান করছে, উপচয় স্থানে যখন শুভ ফল প্রদান করে থাকে, অর্থনৈতিক জায়গাটা এখানে ভালো অর্থ হবে বা আসবে সে কথাই বলছে। কিন্তু যেহেতু মঙ্গল নিচস্থ রয়েছে, মঙ্গল এখানে যেহেতু যে সপ্তমভাবে অবস্থান করার দরুন বা এখানে নিচস্থ এবং অগ্নিকারক গ্রহ জলরাশিতে বসলে কিছুটা হলেও দুর্বল থাকে, সেই কারণে মঙ্গল কিছুটা ব্যয়ভাব কিন্তু দিতে পারে। যদি আপনারা কন্ট্রোল করতে পারেন তাহলে সঞ্চয়ের জায়গাটা কিন্তু কিছুটা নিয়ে আসবে। এবং মঙ্গল যেহেতু রাশিভাব বা লগ্ন ভাবকে দেখছে বা দ্বিতীয় ভাবকে দেখছে, যেহেতু অশুভ রয়েছে, সেই কারণে মাথা ঠান্ডা রেখে এই মাসটা কিন্তু কাজকর্মগুলো করবেন। কারণ লগ্নভাবে যখনই মঙ্গলের দৃষ্টি থাকলে মঙ্গল কিন্তু এখানে মুখ দিয়ে, যেহেতু দ্বিতীয়ভাবে দৃষ্টি বাকশক্তি, হয়তো মুখ দিয়ে এমন কথা বেরিয়ে পড়লো, সেই কারণে হয়তো অপরেন্ট পার্টিদের সঙ্গে ঝঞ্ঝট ঝামেলা পড়ে যেতে পারেন। মাথা ঠান্ডা রেখে কাজকর্ম করলে অর্থনৈতিক জায়গাটা ভালো হবে, আয় বাড়বে, ধীরে ধীরে আপনাদের অর্থের জায়গাটা পজিটিভ হতে চলেছে। এই দিক দিয়ে আপনারা নিশ্চিন্ত কিন্তু থাকতে পারেন। এবং যেহেতু দ্বিতীয় ভাব থেকে পরিবার পরিজন ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়, দ্বিতীয় পতি যেহেতু তৃতীয়ভাবে থাকলে সবার সঙ্গে অ্যাডজাস্ট করার জায়গাটা কিন্তু নিয়ে আসে। তবে শনি বুদ্ধির গতানুগতিক এনে দেয় ঠিক এই তৃতীয়ভাবে খুব চটজলদি কিন্তু নতুন বিষয়ে কিন্তু বুঝতে এদের অসম্ভব হয় না, সম্ভব হয়ে থাকে। এবং সবথেকে যেটা শনি, বুধ এবং শুক্র এইখানে অবস্থান করার জন্য এদের কার্যসিদ্ধ কিন্তু হয়, কারণ তিনটে একই ক্যাটাগরির প্ল্যানেট একসঙ্গে যুক্ত হয়েছে। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ ওখানে যুক্ত হয়েছে, নবম ভাবের অধিপতি গ্রহ কর্মপতিও ওখানে যুক্ত হয়েছে। সেই কারণে যে পরিবারের জায়গাটা ভালো হওয়ার সম্ভাবনা সেই আনবে, কিন্তু মাঝে মধ্যে যেহেতু মঙ্গলের দৃষ্টি থাকছে একটুখানি কলহ বিবাদ বা মনোমালিন্য এইগুলো আনতে পারে মঙ্গলের থ্রুতে, নাহলে পারিবারিক জীবন এই মাস থেকেই আপনারা শুভ ফল পেতে চলেছে। এবং যেহেতু তৃতীয় ভাবে এই এতগুলো গ্রহের সংযোগ, অর্থাৎ তৃতীয় ভাব হচ্ছে উপচয় স্থান, একমাত্র বুধ ছাড়া সবাই কিন্তু তৃতীয় ভাবে গোচরে কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। এবং রবি যেহেতু এই জায়গায় থাকছে, তাহলে মন খুব এদের উচ্চ হয় এবং উদার স্বভাবের এরা হয়ে থাকে। আত্মীয়র সঙ্গে সাধারণত তৃতীয় ভাব হচ্ছে আত্মীয় পরিজন, ভাই বোন, কুটুম্ব, পাড়া প্রতিবেশী, এদের সঙ্গে কিন্তু রবি কিন্তু ততটা কিন্তু মিলমিশ দেয় না। ভাই বোনেদের সঙ্গে অনেক সময় যদি অশুভ থাকলে কিন্তু বিচ্ছেদও এনে দেয়। এবং যেহেতু এই জায়গায় বুধ অবস্থান করছে, বিদ্যাক্ষেত্রে এরা খুব প্রসার বৃদ্ধি ঘটায়। এবং শনি বুধের যে কম্বিনেশনে এখানে যুক্ত হয়েছে, এইটাতে ব্যবসা বাণিজ্যে আর্থিক উন্নতি এই জায়গাটা কিন্তু আনে এবং বুদ্ধি এদের বেশি কিন্তু ওই ব্যবসার বিষয়ে কিন্তু প্রখর বুদ্ধি হয়ে থাকে। এবং অশুভ হলে তো সব দিক দিয়েই নানান দিক দিয়ে দুশ্চিন্তা, মানসিক টেনশন, হতাশা, শনি যেহেতু এগুলো দেয়, অশুভ থাকলে বুধ এগুলো কিন্তু নিয়ে আসতে পারে। শুক্র কিন্তু তৃতীয়ভাবে ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে থাকতে ভালোবাসে, আনন্দ পেতে ভালোবাসে। শুক্রে যেহেতু এখানে তুঙ্গস্থ স্থান, অর্থ লাভ করায়, ভ্রমণে আনন্দ এইগুলো কিন্তু আনে, এনে দেয় কিন্তু শুক্র সাধারণত। এবং সবথেকে এই যে তৃতীয়ভাবে যেহেতু শনি বুধ শুক্র এরা কিন্তু কূট বুদ্ধির দ্বারা মানে কার্যসিদ্ধ অতি অবশ্যই করে, কারণ যেহেতু একই ক্যাটাগরির প্ল্যানেট সেই কারণে পজিটিভ রেজাল্ট তৃতীয়ভাবে গোচরে শুভফল প্রদান করে থাকে। কিন্তু রাহু কিন্তু তৃতীয়ভাবে ঠিক শুভফল প্রদান করে, বুদ্ধির জটিলতা এবং বিপদ মানে বিপরীতগামী দিকে হাঁটতে শুরু করে। অনেক সময় ভাই বোন আত্মীয় স্বজন এদের সঙ্গে একটু মনোমালিন্য অশান্তি কিন্তু এনে দেয়, এটা কিন্তু করে। এবং রবিও এখানে তৃতীয় ভাব থেকে যেটা বোঝা গেল যে মোটামুটি ভাই বোন আত্মীয় যেহেতু শুক্র শনি একই ক্যাটাগরির প্ল্যানেট, এদের সঙ্গে মোটামুটি মিলমিশ থাকবে, এটাই কিন্তু বলছে। এবং ঠিক চতুর্থ স্থানে এপ্রিলের চোদ্দো তারিখের পরে কিন্তু গমন করবে, তখন কিন্তু যানবাহন, গৃহভূমি এবং আসবাবপত্র মাধ্যমে যে আড়ম্বরতার জন্য লোককে দেখানো বলুন বা এই জায়গাটা তখন কিন্তু চলে আসতে পারে যখন রবি আপনাদের মেষ রাশিতে প্রবেশ করবে। চতুর্থ ভাব হচ্ছে কি না, চতুর্থ ভাব হচ্ছে শিক্ষার জায়গা, মায়ের কোল, সুখের জায়গা, গৃহ, যানবাহন এবং ইত্যাদি ইত্যাদির বিচার করা হয়। কিন্তু চতুর্থ ভাবেও যেহেতু অধিপতি গ্রহ যেহেতু মঙ্গল নিচস্থ থাকছে, সেই কারণে বিদ্যা বা শিক্ষাক্ষেত্রে কিন্তু খুব কঠোর পরিশ্রম করতে হবে প্রাইমারি সেক্টরের জায়গা। যারা চতুর্থ ভাব হচ্ছে প্রাইমারি জায়গাটা, কঠোর পরিশ্রম দিয়ে আগ্রহ এনার্জি দিয়ে, কারণ আগ্রহ থাকার কথা, কারণ যেহেতু তৃতীয়ভাবে এতগুলো গ্রহের সংযোগ হয়তো ব্যাঘাত ঘটাতে পারে, কিন্তু এগুলো কিন্তু আপনাদের যেহেতু একই সব ধ্বংসজ্ঞাপক গ্রহের আন্ডারেই কিন্তু আপনাদের লগ্ন বা রাশি এবং এই গ্রহগুলোই কিন্তু তৃতীয়ভাবে অবস্থান করছে, সেই কারণে সাহস, আগ্রহ এবং কঠোর পরিশ্রম দিয়ে যদি আপনারা এগুতে পারেন তাহলে কিন্তু যে আপনাদের এডুকেশনের জায়গাটা কিছুটা হলেও ভালো বা উন্নতির পথ নেবে। যারা হায়ার স্টাডি উচ্চশিক্ষা করছেন তাদের ক্ষেত্রে যেহেতু পঞ্চমে বৃহস্পতি রাশিভাবকে দেখছে এবং সবথেকে বিশেষ করে নবম ভাবের উপরে দৃষ্টি থাকছে, সেই কারণে উচ্চশিক্ষার ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট এটা কিন্তু পাবেন বা উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো রয়েছে। যদি আপনারা যেহেতু পঞ্চম ভাবের অধিপতি গ্রহ নবম ভাবের সঙ্গে দৃষ্টি দিয়েছে, রাশিভাবের সঙ্গে যদি আপনারা এবং আপনাদের দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ যদি আপনারা দূরের দিকে পড়াশোনার জন্য জায়গাটা ঠিক করতে পারেন সেটাও কিন্তু ভালো। এবং পড়াশোনার জায়গাটা যেহেতু বুধ এখানে নবমপতি হিসেবে তৃতীয়ভাবে রয়েছে, সেও বাড়ি থেকে দূরের দিকে পড়াশোনার জায়গাটা কিন্তু বলছে। সেই কারণে আপনারা যারা পড়াশোনা করতে বাইরে যেতে চাইছেন বা যেহেতু এখানে রাহু শনি একসঙ্গে জলরাশিতে বসলো, বায়ু কারক গ্রহ তো দুজনেই, যদি আপনার বায়ুর মাধ্যমে বাড়ির মানে আমাদের ইন্ডিয়ার বাইরে যারা পড়াশোনা করতে চান তারাও কিন্তু যোগাযোগ কিন্তু আপনারা পাবেন, এইটুকু বলছি। পঞ্চম ভাব থেকে এবার চতুর্থ ভাবে সুখের জায়গাটা, যেহেতু মঙ্গল নিচস্থ থাকছে সপ্তম ভাবে, রাশিভাবকে দেখছে। সপ্তম ভাব হচ্ছে অনেক সময় নতুন আবহাওয়া, নতুন পরিবেশে মানুষ হওয়া, যারা ওটাও প্রাইমারি সেক্টরের ক্ষেত্রে যারা বোর্ডিংয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে অনেকটাই ভালো হবে। যারা বাড়িতে একটু মনটা উড়ু উড়ু থাকবে, কারণ তৃতীয়ভাবে বসে রাহুর দৃষ্টি কিন্তু চতুর্থভাবে রয়েছে, উড়ু উড়ু উদাস মন এগুলো দেবে। তবে রবি যখনই এই জায়গায় প্রবেশ করবে, কারণ রবি হচ্ছে অষ্টমপতি, তো অষ্টমপতি হচ্ছে প্রাইমারি সেক্টরের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে নবমের দ্বাদশ হওয়ার জন্য একটু বাধাপ্রাপ্ত করবে রবি। তবে রবি যেহেতু এই জায়গায় আনন্দের জায়গায়, যারা এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্টের পর এই যেহেতু এইখানে তুঙ্গস্থ অবস্থায় থাকছে, মেডিস মেডি মেডিসিনের উপরে যারা পড়াশোনা করতে চাইছেন, টেকনিক্যাল লাইনে যারা পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুফল এনে দেবে। তবে অনেকের ক্ষেত্রে হয়তো মাধ্যমিকে ভালো রেজাল্ট পেয়েছেন বলে সায়েন্স গ্রুপ নিয়ে মেডিকেলে যাওয়ার জন্য চিন্তাভাবনা করে ভর্তি হয়ে গেলেন, তারা কিন্তু একটু দেখিয়ে নিলে ভালো হয়। আমি কারণ চতুর্থ ভাবের যে প্রাইমারি সেক্টর তো চতুর্থ ভাব থেকে বিচার্য, সেই অধিপতি গ্রহ সপ্তমভাবে বসে রাশিভাবকে দেখছে, যেহেতু নিচস্থ থাকছে, তাহলে এডুকেশনের যে লাইন চুজের ক্ষেত্রে হয়তো ভুল ডিসিশন আপনাদের ক্ষেত্রে চলে আসতে পারে। কাউকে না কাউকে দেখিয়ে যদি এইটাকে ঠিক করতে পারেন তাহলে পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা দেবে। এবং এটা যেহেতু সুখের জায়গা, সুখের কিছুটা ব্যাঘাত ঘটবে বা গৃহে সংসারে একটুখানি অশান্তির বাতাবরণ কিন্তু চলবে, মনোমালিন্য চলবে। চললেও দেখবেন অ্যাডজাস্ট যে বড় ধরনের আকার নেবে না, কারণ যতই সপ্তমভাবে নিচস্থ থাকলেও রাশিভাবকে দেখছে, রাশিভাবটা মঙ্গলের ক্ষেত্রে তুঙ্গস্থ স্থান, দ্বিতীয় ভাব পরিবারের সঙ্গেও যেহেতু অ্যাডজাস্টের জায়গাটা রয়েছে দ্বিতীয় এবং রাশিভাবের সঙ্গে, তাহলে মঙ্গল অশুভ মাঝে মধ্যে কলহ এনে দিলেও এটাকে অ্যাডজাস্ট করিয়ে নিয়ে যাবে। পঞ্চম ভাব নিয়ে প্রেম, প্রেমের জায়গা, প্রেমের জায়গাটা যেটা বলছে প্রেমের ক্ষেত্রটা অনুকূল থাকছে, যেহেতু পঞ্চমে বৃহস্পতি রয়েছে, একাদশ ভাবে বা লাভ ভাবের উপরে দৃষ্টি দিয়েছে, তাদের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে অনুকূল বা প্রেমের থেকে বিয়ের জায়গাটাও আপনাদের প্রশমিত করছে বা নিয়ে আসবে, সেটাই কিন্তু বলছে। কিন্তু সপ্তমে যেহেতু মঙ্গল রয়েছে, বিবাহের জায়গাটা একটু যদি পিছিয়ে দিলে আমার মনে হয় খুব ভালো হবে, বা জোটক বিচার করে বিয়ের জায়গাটা তৈরি করতে পারলে বিবাহিত লাইফটা ভালো হওয়ার জায়গাটা নিয়ে আসবে। কারণ সপ্তমে মঙ্গল থাকলে মাঙ্গলিক দোষ সৃষ্টি করে তো, এবং যেহেতু রাশিভাবকে দেখা মানেই মাথা গরম করে ফেলা, এইগুলো অনেক সময় নিয়ে আসে, বা মুখ দিয়ে রাব কথা বেরিয়ে পড়া, এগুলো নিয়ে আসার কারণে হয়তো এই সময় যদি বিয়ে হয় পরবর্তী সময়ে কিন্তু অশান্তি কিন্তু আসতে পারে, কারণ অশুভ সময়ে যখন বিয়ে করবেন তাহলে অশুভ ফলটা একবার না একবার কখনো না কখনো পেতে বাধ্য। তবে পঞ্চম ভাব যেটা মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, এই জায়গাটাকে যেহেতু নির্দেশ করছে, সেই কারণে এইটুকু বলা যায় যে প্রেমের ক্ষেত্রে অনুকূল থাকছে এবং প্রেম থেকে বিয়ের জায়গাটা নিয়ে আসছে, মন মানসিকতার জায়গাও ভালো থাকছে। এরপরে চলে আসছি ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাবে দুদিনের মতো থাকছে আপনাদের ক্ষেত্রে মঙ্গল, কিন্তু মঙ্গল নেমে যাচ্ছে। ষষ্ঠপতি গ্রহ তৃতীয়ভাবে থাকলে সাধারণত টুকটাক বড় ধরনের কিছু সমস্যা নিয়ে যাবে না, কারণ পঞ্চম ভাবের অধিপতি গ্রহের সঙ্গেও কিন্তু বসে রয়েছে বুধ। সেই কারণে বুধ যেটা এই জায়গাটা যদি তৃতীয় ভাব হয়তো কানকে নির্দেশ করে, কানের বা কাঁধ, এই যে আমাদের কাঁধটাকে, এইগুলোকে বা নার বুধ হচ্ছে নার্ভের সমস্যা, এগুলো দিয়ে থাকে। এবার এখানে পায়ে দ্বাদশভাবে বসে হচ্ছে পায়ের সমস্যা, পায়ের তলা, বাত ইত্যাদি ইত্যাদি, এই সময় এই এগুলোই আসতে পারে এই মাসের ক্ষেত্রে। বড় ধরনের কিছু সেরকম কিন্তু নির্দেশ করছে না, কারণ পঞ্চমভাবে বসে একাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, রাশিভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকছে। রোগ থেকে আরোগ্য লাভ বা পজিটিভ রেজাল্ট বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে আনবে। এবং এরপরে চলে আসছি সপ্তম ভাব। সপ্তম ভাব নিয়ে আমি কিন্তু আগে আলোচনা করেছি, কারণ সপ্তম ভাবে মঙ্গল থাকার কারণে হয়তো একটু কিছুটা এই পারিবারিক জীবনে অশান্তি আনতে পারে, বা এই সময় বিয়ের জায়গাটা যদি প্রশমিত করেন হয়তো ভুল বা মাঝে মধ্যে মনোমালিন্য সৃষ্টি হতে পারে, সমস্যা আসতে পারে। জটক বিচার করে বিয়ের জায়গাটা ঠিক করলে বিয়ের জায়গা চলছে, যদি করতে পারেন খুব ভালো। এরপরে অষ্টম ভাব, অষ্টম ভাবের অধিপতি গ্রহ যেহেতু চতুর্থভাবে রয়েছে, মায়ের শারীরিক টুকটাক ট্রাভেল এগুলো দিতে পারে, এবং যেহেতু এখানে আনন্দের জায়গায় বসে রয়েছে ভয়ের কিছু কারণ নেই মায়ের দিক দিয়ে, তবে পজিটিভ রেজাল্ট থাকছেই। তারপরে নবম ভাব চলে যাচ্ছে। নবম ভাব হচ্ছে ভাগ্যভাব, পিতৃভাব। পিতৃভাবে কিছুটা সমস্যা আনে, কারণ বিশেষ করে পিতৃভাবে জায়গায় এই কেতু থাকার জন্য কি হচ্ছে, অনেক সময় যদি অশুভ থাকলে অপ্রত্যাশিতভাবে বাধা কিন্তু উপস্থিত হয়। হঠাৎ কোনো বাধা আপনাদের জীবনে চলে আসতে পারে, দুর্ভাগ্য টেনে আনে, ভ্রমণে বাধা আনে। শুভ থাকলে আধ্যাত্মিক দিক দিয়ে মন মানসিকতা যায়। এবং নবম ভাব কিন্তু পীড়িত রয়েছে, তৃতীয়ভাবে এতগুলো গ্রহের দৃষ্টি কিন্তু নবম ভাবের উপরে পড়েছে, সেখানে হয়তো অনেক সময় ভাগ্য বিড়ম্বনা বা ভাগ্যর জায়গাটা বা পিতার জায়গায় শারীরিক টুকটাক ট্রাভেল আনতে পারে। তবে কর্মপতি তৃতীয়ভাবে থাকলে কর্ম ব্যাপারে আপনাদের কিন্তু অনুকূল থাকছেই। ষষ্ঠপতি এবং পঞ্চমপতিকে নিয়ে ওখানে বসে থাকা, যারা চাকরি বা সঙ্গে যুক্ত রয়েছেন এ মাসের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট বা শুভ ফলগুলো কিন্তু পাবেন। ব্যবসা যেহেতু দশম ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি রয়েছে, সেই কারণে আর যে যেহেতু ব্যবসার কারক গ্রহ যেহেতু এখানে শুক্র তৃতীয় স্থানে এতগুলো গ্রহের সঙ্গে যুক্ত রয়েছে, ব্যবসা বাণিজ্য ভালো হবে এই কথাই বলছে। তুঙ্গস্থ থাকছে, তৃতীয়ভাবে শুভ ফল প্রদান করে থাকে। ব্যবসায় যদি সামনাসামনি কোনো চটজলদি রেগে যাবেন না, কারণ ওই জায়গার উপরে যেহেতু সপ্তমভাবে বসে দশম ভাবের উপর কর্মের উপরে যেহেতু মঙ্গলের দৃষ্টি রয়েছে, মঙ্গল এইগুলো যেহেতু করায় নিচস্থ থাকার জন্য হুট করে কিন্তু মাথা গরম বা ক্রোধ বৃদ্ধি করবেন না, যতটা বা ঝগড়া ঝাঁটি এই জায়গাটায় যাবেন না। মিলমিশ করে ব্যবসা বাণিজ্যের জায়গাটা তুললে আপনাদের ক্ষেত্রে ভালো যাবে। যারা অংশীদারি বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, যদি পার্টনারের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হয় একজন সরে যান, কারণ তাহলে নাহলে কিন্তু যদি মিলমিশ করে থাকতে পারেন খুব জায়গাটা ভালো। ব্যবসা বাণিজ্য এই মাসের ক্ষেত্রে আপনাদের পজিটিভ বা উন্নতি হবে সে কথাই বলছে। মঙ্গল এখানে দৃষ্টি তো থাকবে, কিছু না কিছু তো থাকেই, এবং এখানে চতুর্থভাবে থেকে আবার রবিরও দৃষ্টি কিন্তু দশম ভাবের উপরে থাকছে। সেই কারণে কিছুটা মাথা ঠান্ডা রেখে বা ইগো প্রবলেম না করে আপনারা যদি মিলমিশ করে বা যে খদ্দের এলো তার উপরে মাথা চড়াও হয়ে দু চারটে কথা না শুনি শোনালে আপনাদের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য বা অংশীদারি ব্যবসা বাণিজ্যে বা ব্যবসা ক্ষেত্রে অনুকূল বা ব্যবসা বাণিজ্যে ভালো উন্নতি লাভ আসবে এই কথাই বলছে। কারণ নবমপতি দশমপতি দুজনেই কিন্তু তৃতীয়ভাবে একত্রিত রাশিপতির সঙ্গে যুক্ত। এই জায়গা যোগটা কিন্তু পজিটিভ রেজাল্ট ব্যবসা ক্ষেত্রে আনবেই, বা কর্মের উন্নতি ভাগ্যের উন্নতি এই জায়গাটাতে কিন্তু দেখাচ্ছে বা হওয়ার সম্ভাবনা বলছে। একাদশভাবে লাভপতি গ্রহ সপ্তমভাবে রয়েছে চতুর্থপতি হিসেবে, এখানে বিবাহিত জীবন ভালো হবার কথা বলছে। মঙ্গল যেহেতু নিচস্থ থাকছে, মাঝে মধ্যে একটুখানি কলহ বিবাদ দিতে পারে, সুখের জায়গা রয়েছে এবং যে সব যে সারা মাসটাই যে সুখ শান্তি পাবেন না তা নয়। ওই যেহেতু মঙ্গল যেটুকু যদি যার জন্মছকে যদি শুভ থাকলে তাহলে কিন্তু এখানে অতটা অশুভ ফল পাবেন না, কিছুটা হলেও শুভ ফল মঙ্গল কিন্তু প্রদান করবে। যাদের অশুভ রয়েছে মঙ্গল দশা অন্তর্দশা এই মুহূর্তে যদি চলে মঙ্গল মঙ্গলের দশা, তাহলে তাদের ক্ষেত্রে অশুভ প্রভাবটা তারা কিন্তু পাবে। নচেত পজিটিভ রেজাল্ট অন্তত কিছুটা হলেও হ্রাসপ্রাপ্ত হয়েও কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট তার কাছে আসবে। তবে এখানে লাভপতি সপ্তমভাবে রয়েছে, রাশিভাবকে দেখছে এবং সবথেকে নবমপতি এবং কর্মপতি তৃতীয় স্থানে উপচয় স্থানে শুভফল প্রদান করে থাকে, একত্রিত রাশিপতির সঙ্গে যুক্ত রয়েছে। আপনাদের এ মাসের ক্ষেত্রে ধীরে ধীরে অলরেডি সামনের দিকে উন্নতি জায়গাটা আপনারা পেতে চলেছেন বা পরিবর্তন আপনাদের যেহেতু সাড়ে সাতির থেকে বেরিয়ে আসতে চলেছে সেটা কিন্তু একদম নির্ধারিত করেছে এ মাসের ক্ষেত্রে। আমি আর দীর্ঘায়িত করছি না, যেহেতু আপনাদের রাশিপতি এবং লগ্নপতি বা শনিদেব অর্থপতিরও আপনাদের কারক গ্রহ, শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। যদি আপনারা মনে করেন আত্মীয়দের বাড়িতে একটু মিষ্টি এই মাসের ক্ষেত্রে প্রদান করলে আপনাদের ক্ষেত্রে ভালো। আর কেশরের তিলক অতি অবশ্যই কিন্তু আপনারা যদি প্রত্যেক দিন কপালে দিতে পারেন এটাও ভালো। যেহেতু আপনাদের রাশিপতি এবং লগ্নপতি এবং দ্বিতীয় পতি হচ্ছে শনিদেব, শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেব যদি সন্তুষ্ট হন কর্মফল উনিই দান করেন, দণ্ড উনিই দান করেন, এবং পূর্বজন্মের যে কর্মফলের যে অর্থ সেটা কিন্তু ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে আপনাদের। তাই শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করতে গেলে হরে কৃষ্ণ মহামন্ত্র আপনাদের জপ করতে হবে, কারণ চার যুগে চারটি যুগধর্ম থাকলেও এই যুগে যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছেন। এই মহামন্ত্র আপনারা জপ করুন, আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার শুক্রবার এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।